এখন এমন একটা collection দেখাবো ব্ল্যাক লাভার আপুদের জন্য। একে তো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু সব আপুদেরকে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। আর ভি শেপ করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। পাশাপাশি আমাদেরকে কিন্তু দুই পাশে এই যে দেখেন এইরকম প্যাটার্নের যেই ভার্টিক্যাল প্রিন্টটা করে দেওয়া থাকে, এটার কারণে আপুদেরকে কিন্তু অনেক অংশে লম্বা দেখায়। আমি পুরো ড্রেসটা একটু ওপেন করে দেখাই, পুরোটাতে কিন্তু সেম প্যাটার্নে প্রিন্ট করে দেওয়া আছে, এক্সট্রা একটা প্যানেলও করে দেওয়া আছে। আর ব্যাক পোর্শনেও সেম ভাবে পেয়ে যাচ্ছি আমরা প্রিন্ট করে দেওয়া। এই জামাগুলো একটু লুজ ফিটিং ভাবে বানিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে আপুদেরকে মানিয়ে যাবে আর খুব সুন্দর দেখতে লাগবে। এই যে হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটাতেও সেম ভাবে প্রিন্ট করে দেওয়া আছে। সাথে আমরা পেয়ে যাচ্ছি স্লিভসের কাপড়টা, খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া স্লিভসের কাপড়টাতে। এখন চলে যাচ্ছি দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, খুবই কালারফুল। ব্ল্যাক ড্রেসটার সাথে খুব সুন্দরভাবে কিন্তু মানিয়ে যাবে। সাইডে আমরা পেয়ে যাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা এবং পুরো অল ওভারে থাকছে হচ্ছে সিকোয়েন্স প্লাস জারি ওয়ার্ক করে দেওয়া। আমি ফুল দোপাট্টাটা একটু খুলে দেখাই। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা, দুই পাশেও কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই কালারফুল একটা কম্বিনেশন। সাথে পেয়ে যাচ্ছি আমরা এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।